অনেকদিন ধরেই মাঠের বাইরে বাংলাদেশের গতিময় পেসার Taskin Ahmed. চোট তার নিয়মিত সঙ্গী হয়ে উঠলেও প্রতিবারই নতুনভাবে ঘুরে দাঁড়ানোর চেষ্টায় অদম্য এই ক্রিকেটার। দর্শকপ্রিয় এই বোলারের গতি আর আগ্রাসন মিস করছে টিম টাইগার্স। তবে সুখবর হলো, পুনর্বাসনের শেষ পর্যায়ে আছেন তিনি। জুনের প্রথম সপ্তাহেই মাঠে ফেরার কথা রয়েছে তার। আজ মিরপুরের একাডেমি মাঠে দেখা গেল সেই প্রত্যাবর্তনের দৃশ্যপট। ফিটনেস ট্রেনার ইয়াকুব চৌধুরী ডালিমের সঙ্গে প্রথমে হালকা রান আপ, এরপর বল হাতে তাসকিন। ধীরে ধীরে ছন্দে ফেরার চেষ্টা করছেন তিনি। চোটকে জয় করা নতুন কোনো অভিজ্ঞতা নয় তাসকিনের জন্য। এর আগেও বহুবার ইনজুরি কাটিয়ে ফিরেছেন, ফিরেছেন দারুণ পারফরমেন্সে। আবারও সেই চেনা ছন্দে ফেরার লড়াইয়ে আছেন Taskin Ahmed. লক্ষ্য শুধু মাঠে ফেরা নয়, নিজেকে নতুন করে প্রমাণ করাও। এই পেসারের প্রত্যাবর্তন শুধু দলের জন্যই নয়, ভক্তদের জন্যও বয়ে আনতে পারে স্বস্তির নিঃশ্বাস। তাসকিনের মতো ক্রিকেটাররা প্রমাণ করেন, চোট বাধা হতে পারে, কিন্তু মনোবল হলে জয় আসবেই। এখন শুধু সময়ের অপেক্ষা। উল্লেখ্য, তাসকিন আহমেদের বাঁ পায়ের গোড়ালির হাড়ে অস্বাভাবিক বৃদ্ধি দেখা দিয়েছে। অ্যাকিলিস টেন্ডনের এই টিস্যুর সমাধানে ইংল্যান্ডের চিকিৎসকের শরণাপন্ন হয়েছিলেন তিনি। সেখানে বেশ কয়েকজন বিশেষজ্ঞ চিকিৎসকের পরামর্শ নিয়েছেন তাসকিন। এ সময় তার সঙ্গে ছিলেন বিসিবির senior physician doctor Debashis Chowdhury. এই সফরে তাসকিন একজন অ্যাঙ্কেল সার্জন, একজন Sports ফিজিশিয়ান এবং একজন Sports ফিজিওথেরাপিস্টের পরামর্শ গ্রহণ করেন। জুন জুলাইতে শ্রীলঙ্কার বিপক্ষে পূর্ণাঙ্গ সিরিজ খেলার কথা রয়েছে বাংলাদেশের। এই সিরিজ দিয়েই মাঠে ফিরতে পারেন বাংলাদেশের এই তারকা পেসার। এর আগেই তার পুনর্বাসন শেষ হবে বলে আশা করা হচ্ছে। Nazifa Tasnim, cricket ninety seven.
দেশ জুড়ে তোলপা। ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলেনিয়ার।